আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অনলাইন নিউ মার্কেটে। অনলাইন নিউ মার্কেট থেকে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে আলিয়া কাট গাউন এই টাইপের। সো আলিয়া কাটটা দিয়ে শুরু করছি। এগুলোর সাথে কি ওড়না আছে ভাইয়া?
হ্যাঁ, টু পিস।
টু পিস থাকবে। সো ওড়না সহ পাচ্ছ। এখন অনেক আপুদের আসলে ওড়না ছাড়া কোনো গাউনই হয় নাকি নিতে চায় না, সো তাদের জন্য কিন্তু ওড়না সহ পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে তোমার সাইডের বেল্ট এবং এটার সাথে থাকবে হচ্ছে তোমার ওড়না। হ্যাঁ, ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল ইউজের ওড়না না, এটা হচ্ছে হিজাবি যে ওড়নাগুলো হয়ে থাকে সেই টাইপের ওড়না। হ্যাঁ, সো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
990 টাকা।
990 টাকা করে। সো নেক্সট কালারগুলো দেখা দিচ্ছি তোমাদেরকে। এটা প্রত্যেকটা সুন্দর। হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে তো 1050 টাকা করে এগুলাই, বাট এখানে পাচ্ছ 990 টাকা। লেন্থ হবে হচ্ছে 52, বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 নাকি ভাইয়া?
হ্যাঁ।
ওকে, সো নেক্সট আরও কিছু প্রিন্ট দেখা দিচ্ছি তোমাদেরকে। এই একটা প্রিন্ট থাকতেছে, এই প্রিন্টটাও কিন্তু খুবই বিউটিফুল, খুবই সুন্দর, সাথে সেম ওড়না রয়েছে। আমি আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এই একটা প্রিন্ট থাকবে, এই যে প্রাইস কি সেম নাকি ভাইয়া?
হ্যাঁ, 990 টাকা।
ওকে, সো নেক্সট দেখাবো তোমাদেরকে হচ্ছে এই যে এইটা, এটাও খুব সুন্দর দেখতে, প্রাইস একই হবে তাই তো?
990।
990। ওকে, আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এটা হবে ব্ল্যাকের মধ্যে। সো প্রাইস পড়ছে অনলি 990 টাকা। সো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। I think তারা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, পাইকারি নিতে চাইলে পাইকারিও দিতে পারবে। সো আরও কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা দেখো, এটাও খুব সুন্দর দেখতে, প্রাইস সেম হবে। আলিয়া কাটের কিন্তু দুই তিনটা ভার্সন আছে, আমি দেখাই দেবো। জাস্ট একটু ফুল ভিডিওটা তোমরা কন্টিনিউ করবো। প্রত্যেকটার সাথে ইনার করা আছে, কাপড় হবে হচ্ছে সফট জর্জেটের মধ্যে। এই একটা থাকতেছে যেটা হচ্ছে একদম মানে রোজ প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু এটার সাথে অ্যাটাচড এমব্রয়ডারি, এখানে কিন্তু কোনো ধরনের লেস ইউজ হয় নাই। হ্যাঁ, এই হবে আরো একটা, এটাও খুব সুন্দর দেখতে, সেম প্রাইস। ওকে, সো এই আলিয়া কাটটা গেল। এবার যেটা দেখাবো এটা হচ্ছে লেস ওয়ার্ক। হ্যাঁ, লেস ওয়ার্ক আলিয়া কাট। এটার প্রাইসও কি একই ভাইয়া?
একই, হ্যাঁ।
একই হবে। ওকে, সো এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 990 টাকা।
990 টাকা।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এই যে দেখো, এটাও খুব সুন্দর দেখতে, প্রাইস সেম। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে কফি কালারের মধ্যে। এই হচ্ছে তোমার কালারটা, খুবই সুন্দর দেখতে, প্রাইস সেম পড়ছে অনলি 990।
990।
ওকে, এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 990। আচ্ছা, এবার যে গাউনগুলো দেখাবো এগুলো হচ্ছে উপরের দিকে এক কালার হবে, নিচের দিকে এরকম অ্যালেক্সের কাপড় দিয়ে কাজ করা হবে। এটা প্রাইস রেঞ্জ
1050, এটা টু পিস।
1050। এটার সাথেও কি আছে?
হ্যাঁ,
হিজাব আছে না? সেই হচ্ছে হিজাবটা, প্রাইস রেঞ্জ পড়ছে অনলি 1000 করে, 1050 করে।
1050 টাকা।
ওকে, সো নেক্সট যে কালারগুলো দেখাবো এই হচ্ছে আরেকটা কালার, এটার সাথে ব্ল্যাক কালারেরই হিজাব হবে।
ওকে, নেক্সট ওয়ান কালারে যাব। এই একটা কালার থাকছে, কালারটা খুবই সুন্দর দেখতে। প্রাইস হচ্ছে অনলি
1050।
1050। এগুলো আবার উপরের কাপড়টা কিন্তু দুবাই চেরি কাপড়, হ্যাঁ। ওকে, 1050। ওকে, নেক্সট প্রিন্টে যাচ্ছি। এই একটা প্রিন্ট থাকবে, এই প্রিন্টটাও সুন্দর, জাম কালারের সাথে একটু ডার্ক টাইপের কলিজা মেরুন কালার কন্ট্রাস্ট। নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো, এটাও কিন্তু পেঁয়াজ কালারের সাথে জলপাই কালারের কন্ট্রাস্ট। লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে মিষ্টি কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়ছে অনলি 1050 টাকা।
1050 টাকা।
সেই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট, ছিলাম অনলাইন নিউ মার্কেটে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।